গভীর জঙ্গলে সাইমন ও ক্যারি নামের এক কাপল ট্রেকিং করতে গিয়ে মিসিং হয়ে গেছে। তাই সার্চ টিম নেমেছে তল্লাশি করতে। সার্চ টিমের দুটো কুকুর তাদের খুঁজতে জঙ্গলের মাঝে একটা আন্ডারগ্রাউন্ড গুহার মধ্যে আসে, যার ঠিক ঢোকার মুখে সূর্য ডিজাইন করা একটা বেল ঝোলানো। গুহার ভিতরে রয়েছে এক রহস্যময় পুকুর, যেখান থেকে কুকুর দুটো ক্লান্ত হয়ে জল পান করার পর তাদের মধ্যে এক অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করা যায়। তারা চুপচাপ একে অপরের দিকে তাকিয়ে থাকে। এমনকি ট্রেনিং প্রাপ্ত হলেও মালিক যশের প্রতি কোনো ভ্রুক্ষেপ নেই। সার্চ টিম কাপলদের না খুঁজে পেয়ে রাতে ফিরে এলে বাড়িতেও কুকুরগুলো একইভাবে একে অপরের দিকে তাকিয়ে বসেছিল। মধ্যরাতে হঠাৎ কুকুরগুলোর আওয়াজ শুনে যশের মেয়ে অ্যানা ওকে ঘুম থেকে তুলে দিয়ে চেক করতে বললে যশ গিয়ে যা দেখলো তাতে ওর হাড় হিম হয়ে আসে। কুকুর দুটোর শরীর আশ্চর্য রকম ভাবে একে অপরের সাথে মার্জ বা মিশে গেছে এবং সেই কষ্টে তারা চিৎকার করছে। এই অদ্ভুত ইন্ট্রোর সাথে শুরু হয় আজকের অসাধারণ বডি হরর মুভি Together, যার এন্ডিং তোমাদের তাক লাগিয়ে দেবে। জঙ্গলের এই ঘটনার পর আমরা এক কাপল মিলিও টিমের সাথে পরিচিত হই, যারা মুভির পাশাপাশি রিয়েল লাইফেও ম্যারেজ কাপল। তবে মুভির গল্পে এরা এক নামহীন কমপ্লিকেটেড রিলেশনে রয়েছে। ওদের মধ্যে মেন্টাল অ্যান্ড ফিজিক্যাল দুটোরই দূরত্ব থাকায় মিলি বেশ বিরক্ত। আসলে ছেলে হোক বা মেয়ে, শারীরিক চাহিদা দুজনেরই থাকতে পারে। টিম রিসেন্টলি বাবা মাকে হারিয়েছে, আর ক্যারিয়ার বলতে তেমন কিছুই নেই, কারণ সে বহুদিন ধরে মিউজিশিয়ান হওয়ার ট্রাই করছে, কিন্তু এখনো স্টেবল হয়নি। টিমকে না চাইতেও কাল মিলির সাথে।